এক্সেলে কাজ করার সময় সবচেয়ে বোরিং পার্ট যেটা, সেটা হলো এক্সেলে যখন আপনি ডাটা এন্ট্রি দিবেন, কারণ ডাটা যদি অনেক লং ডাটা এন্ট্রি দিতে হয় তাহলে অনেক বিরক্ত লাগে। আর সবচেয়ে বেশি বিরক্ত লাগে যখন আপনি এক্সেলের ভিতরে একটা টেবিল প্রথমে আপনি তৈরি করবেন, কারণ প্রত্যেকটা নাম উপরে দিয়ে দিয়ে আপনাকে এটা তৈরি করতে হবে। তো কয়েকটা আমি কিছু কিছু টেকনিক আমি আপনাদেরকে দেখাবো দেখাবো যে কীভাবে আপনি দ্রুত আপনি একটা ডাটা শিট আপনি বা ডাটা টেবিল আপনি কীভাবে দ্রুত তৈরি করবেন। ডাটা টেবিল দ্রুত তৈরি করার ক্ষেত্রে প্রথমে আমাকে না কিছু হেডলাইন দিতে হবে। প্রথম যে রো এখানে আমি দিব, আমি প্রথমে এখানে নেম এবং নেম দেওয়ার পরে আমি এখানে ট্যাব প্রেস করলাম। ট্যাব প্রেস করার কারণে এটা ডানে গেল। তো এখানে আমি নেম যখন লিখব, নেম লিখছি এই অবস্থায় আমি যদি এন্টার দিই তাহলে এটা নিচে যাচ্ছে, আবার এই লিখছি এই অবস্থায় আমি যদি ট্যাব দিই তাহলে ডানে যাচ্ছে। এটা যদি আপনি কন্ট্রোল করতে যান যে আপনি লিখলেন, লেখার পরে ট্যাব না দিয়ে আপনি এন্টার দিবেন কিন্তু আপনার এটা ডানে যাবে, তো সেটা আপনি কন্ট্রোল করতে পারবেন। ব্যাক স্টেজ ভিউতে আমি যদি যাই, ফাইলে যে অপশনস, অ্যাডভান্সড, অ্যাডভান্সডের ভিতরে এখানে দেখেন after pressing enter move selection, direction down দেওয়া আছে, এখানে আপনি রাইটে দিয়ে দিলে এটা রাইটে যাবে প্রত্যেকবার। এটা ইউজারের প্রেফারেন্সের উপর নির্ভর করবে যে সে আসলে কিভাবে ইউজ করবে এটা। এখানে আমি নেম দিলাম, নেম দেওয়ার পরে নেক্সট যেটা আমি লিখব সেটা আমি স্যালারি টু থাউজেন্ড টুয়েলভ এটা দিলাম। এটা দিলে এটা সেল থেকে এটার থেকে এটা বাইরে চলে গেল। তো সেক্ষেত্রে আমি এখানে যেটা করব, অল্ট এন্টার, অল্ট এন্টার দিলে এখানে সুবিধা যেটা হয়, আপনার সবকিছু যখন লেখা হয়ে যাবে, লেখার পর আপনি একটা এন্টার দিবেন। এন্টার দিলে এখানে দেখেন এটা কি হলো, সে আমি এটাতে সিলেক্ট করলে উপরে ডান দিকে দেখেন র্যাপ টেক্সট যেটা, সে এটাকে দ্রুত র্যাপ করে দিয়েছে, এতটুকুর ভিতরেই সে এটা থাকবে। একইভাবে আমি স্যালারি টু থাউজেন্ড থার্টিন এবং এখানে আমি একইভাবে অল্ট এটার ভিতরে আমি যখন থাকবো ওই অবস্থায় অল্ট এন্টার দিব, দেওয়ার পর আমি আবার এন্টার দিলে এখান থেকে বের হয়ে যাবে। এবং এখানে আপনি যতগুলো লিখবেন, অথবা আপনি যদি চিন্তা করেন এই রোটাকে আপনি সবসময় আপনি হেডলাইন হিসেবে ইউজ করবেন, পুরোটা একসাথে সিলেক্ট করে ধরে সবগুলো এখান থেকে ফরম্যাটিং আপনি এইভাবে দ্রুত এটা ফরম্যাটিং করে দিতে পারেন। এখানে একটা এটা উপরের লাইনে যাবে, এখানে এটা উপরে আছে কারণ এখানে নিচে একটা এন্টার দেওয়া ছিল, এই কারণে এই অবস্থায় আমি এখান থেকে এস্কেপ দিয়ে, সরি এস্কেপ না, এন্টার দিয়ে আমি এখান থেকে বের হয়ে যাব। যাওয়ার পর আপনি পুরোটা একভাবে একবার আপনি এটা ফরম্যাটিং করে ফেললেন। এরপরে আমি এখানে প্রথমে আমি নেম দিব। নেমের জন্য যেহেতু একটু বেশি জায়গা লাগবে আমি এখান থেকে এটা বাড়িয়ে দিতে পারি। এবং আমি এখানে যেমন বিভিন্ন নেম প্রথমে আমি এন্ট্রি দিব এখানে, এখানে এরকম নেম আমি যখন কন্টিনিউয়াসলি এখানে এই এন্ট্রি দিলাম, দেওয়ার পর এখন আমার যদি নেমটা আবার রিপিট করতে হয়, যেমন এখানে রুবেল নেম, রুবেল নেমটাকে যদি আমাকে আবার লিখতে হয়, আমি আমার এটা লেখার দরকার নেই, এটা জাস্ট যেটা আমাকে করতে হবে জাস্ট এই সেলটা সিলেক্ট থাকা অবস্থায় রাইট বাটন ক্লিক করে pick from drop down list এটা দিলে তাহলে দেখেন যে ড্রপ ডাউন লিস্টটা শো করছে। এই এই যে কলাম, কলামের ভিতরে কি কি ডাটা এন্ট্রি হয়েছে সবগুলো এখানে দেখাবে। সেখান থেকে আমি রুবেলটা আবার নিয়ে আমি এখান থেকে রিপিট করতে পারবো। অথবা আমি যদি এখানে অল্ট ডাউন আরো কি এটা দিই, তাহলে দেখেন যে এখানে সবগুলোই শো করছে। এখান থেকে আমি আবার যেটা রিপিট করতে চাই সেটা আমি এখান থেকে রিপিট করে নিতে পারবো। তো এই কয়েকভাবে আপনি দ্রুত আপনি যদি সিমিলার ডাটাগুলো আপনি পরপর দিয়ে দিতে পারেন। এখন আমি এখান থেকে আমি কিছু নেম এখান থেকে সিলেক্ট সিলেক্ট করে নিচ্ছি, কারণ আমি আপনাদেরকে নেক্সট আরেকটা ফাস্টেস্ট ওয়ে দেখাবো। যেমন এখানে যে কিছু নাম আছে এদের জন্য আমি কিছু স্যালারি যেটা, সেই স্যালারিটা আমাকে এখানে অ্যাড করতে হবে। তো আমি এখান থেকে স্যালারিটাও এখান থেকে নিলাম। এটা টু থাউজেন্ড টুয়েলভের স্যালারি। এখন আমি যদি টু থাউজেন্ড থার্টিনের স্যালারি চাই, টু থাউজেন্ড থার্টিনের স্যালারি আমাকে অ্যাড করতে গেলে আমি এখানে ইকুয়েশন ইউজ করব, যে ইকুয়েশনটা অনেক ফাস্ট আমার স্যালারি স্যালারিটা ক্যালকুলেশন করে দিবে। এখানে এই যে তার স্যালারি, এটা ইন্টু ফাইভ পার্সেন্ট প্লাস তার ওল্ড স্যালারি, এন্টার। এটা দিলে তার স্যালারির সাথে ফাইভ পার্সেন্ট অ্যাড হবে এবং একটা সিলেক্ট হওয়ার পরে আমাকে জাস্ট ডবল ক্লিক করলে সবগুলো এখানে সিলেক্ট হবে এবং আমার ডাটাগুলো এন্ট্রি হয়ে যাবে। এবং আইডি নাম্বার, আচ্ছা এটা এখানে না, এখানে হবে আইডি নাম্বার। আইডি নাম্বার এখানে আমি যদি এটা ওয়ান দিই, দিয়ে আমি এন্টার দিলাম, এবং পরেরগুলো যদি আমি ফিল করতে চাই, জাস্ট আমাকে যেটা করতে হবে এটার উপর ডবল ক্লিক করলে পুরোটা হয়ে গিয়ে ফিল হয়ে গেছে, কিন্তু এখানে সব ওয়ান দেখাচ্ছে। এখানে ডান দিকে দেখেন একটা অপশন দেখাচ্ছে, এই অপশন অটো ফিল বলা হয়, অটো ফিল অপশন। এখানে আমি যদি ফিল সিরিজ দিই, কপি সেলস আছে, ফিল সিরিজ দিই, তাহলে এই সিরিয়ালটা সে এখান থেকে মেনটেন করবে। তো এই কয়ভাবে আপনি দ্রুত আপনি ডাটা ডাটাটাকে আপনি আপনি অ্যাসাইন করে দিতে পারবেন। যেমন এখানে আরেকটা জিনিস আমি আপনাদেরকে বলি, যেমন এখানে ফাইভ আছে এবং পরেরটায় টেন আছে। এখন আপনাকে প্রত্যেকবার পাঁচ পাঁচ করে যদি এভাবে বাড়ানো লাগে, দুইটা একসাথে সিলেক্ট করবেন, করে এইভাবে টান দিলে দেখেন সবগুলা এরকম পাঁচ পাঁচ করে বাড়তে থাকবে। ইভেন দুইটা সিলেক্ট করে আমি যদি উপরের দিকে যাই তাহলে দেখেন এটা মাইনাস দেখাবে। এভাবে আপনি অটোফিলের মাধ্যমে দ্রুত আপনি ডাটাগুলো ইনপুট দিয়ে দিতে পারবেন।